কার্লো আনচেলত্তি ব্রাজিলকে কি বানিয়েছে? ব্রাজিল ইতিমধ্যেই সেরা লাইনে নাম লিখিয়েছে। আগামী মার্চে অনেক শক্তিশালী ডিফেন্স লাইন নিয়ে মাঠে নামবে সেলেসাওরা। এমন এক ডিফেন্স লাইন তৈরি করতে যাচ্ছে, প্রতিপক্ষরা থমকে যাবে ব্রাজিলকে দেখে। তাহলে ভাবেন কেমন ডিফেন্স লাইন তৈরি করতে যাচ্ছে ব্রাজিল। এছাড়া কার্লো আনচেলত্তি মধুর সমস্যায় পড়েছেন, কাকে রেখে কাকে খেলাবেন চিন্তার বিষয়। আগের চেয়ে অনেকটাই শক্তিশালী ব্রাজিল টিম। ব্রাজিলের আগামী ম্যাচ ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে। ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষের ম্যাচে রক্ষণভাগে দেখা যেতে পারে গ্যাব্রিয়েল মাগালেজ এবং মার্কুইনহোসকে। তাদের সাথে রাইট ব্যাকে খেলতে পারেন এডার মিলিতাও। তবে ভেন্ডারসন দলে আসলে হয়তো এডার মিলিতাও অন্য একটা ব্যবস্থা করবেন Carlo Ancelotti. Vanderson proper right back. Vanderson ইনজুরির কারণে ব্রাজিলে কয়েক ম্যাচে খেলতে পারেনি। ভেন্ডারসন না থাকায় রাইট ব্যাকের দায়িত্বে ছিলেন এডার মিলিতাও। এরপরে ডিফেন্সের তালিকায় আরও একজন, সে হলো অ্যালেক্সান্ড্রো রিবেইরো। আমরা দেখেছি অ্যালেক্সান্ড্রো ডিফেন্স সামলানো, সে একজন দুর্দান্ত ফুটবলার, যদিও এখন দলে ডাক পায় না, কিন্তু দুই ম্যাচের সুযোগ পেয়ে নিজেকে নতুনভাবে প্রমাণ করেছেন। তারপরে আবারও গুঞ্জন শোনা যাচ্ছে থিয়াগো সিলভা নাকি বিশ্বকাপের স্কোয়াডে থাকবে। থিয়াগো সিলভা ব্রাজিল দলে কখনো লাল কার্ড দেখেননি, তাকে চীনের প্রাচীর ধরা হতো ব্রাজিলের ডিফেন্স লাইনে। তাকে ব্রাজিল ভক্তরা এখনও জাতীয় দলে চায়। আপনারাই ভাবেন একচল্লিশ বছর বয়সে কি পারফর্ম করেছে যে এখনও ইউরোপের ক্লাব চুক্তি করলো। এখন দেখা যাক ব্রাজিল দলে থিয়াগো সিলভা আসে কিনা, আবার কাকে রেখে কাকে বাদ দিবেন সেটি বুঝতে পারছেন না coach Carlo Ancelotti. Carlo Ancelotti মোটামুটি শিওর করেছেন লেফট ব্যাকে এলেক্সান্ড্রো থাকবে। ব্রাজিল দলে সেন্টার ব্যাক অনেক বেশি, কাকে রেখে কাকে খেলাবেন কোচ সেটিই এখন মধুর সমস্যা। Gabriel Magalhaes, Thiago Silva, Marquinhos, Eder Militao, Alexsandro Ribeiro, কাকে রেখে কাকে খেলাবেন কোচ? আপনার কি মনে হয় কাকে খেলানো উচিত জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, দানি আলভেস কি ছাব্বিশ বিশ্বকাপ খেলবে? না ভাই, খেলবে না, তার অনেক বয়স হয়েছে। মিজান ভাই প্রশ্ন করেছেন, এডার মিলিতাও ইনজুরি থেকে ফিরবে কবে? ভাই মোটামুটি তিন মাস লাগতো, তবে দ্রুত রিকভারির জন্য দুই মাস লাগবে। জিসান ভাই প্রশ্ন করেছেন, ভিনিসিয়াস নাকি ক্লাব পরিবর্তন করবে? ভাই গুঞ্জন শোনা যাচ্ছে, তবে শিওর না। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।